এখন আপনি দুনিয়ায় কি কাজ করছেন, এই কাজের উপরে বেসিস করে আল্লাহ পাক আপনাকে জান্নাতের ওই স্তরে দেবে। কোন দরজার উপযুক্ত আপনি এখন মিলান যে আমি কোন দরজা দিয়ে যাওয়ার মতো উপযুক্ত হয়েছি। আমি জেলখানায় বই লিখেছিলাম এর উপরে যে কোন আমলে কোন জান্নাত আর কোন কাজ করলে আপনি কোন জাহান্নামের দরজা দিয়ে প্রবেশ করবেন। আপনাদের গাড়িতে হয়তো পাওয়া যেতে পারে, যদি থাকে আর মনে নেই, শিক্ষিত মানুষ নিয়ে পড়বেন আর দেখবেন যে আমি কোন স্তরে আছি। আজকে আমি একটা স্তরের কথা পড়লাম, মারেজের লাজা, লাজা, লাজা একটা স্তরের নাম। জাহান্নামের যত স্তর আছে, বাব আছে, দরজা আছে। এটা দলিল হিসাবে পাবেন সূরা হিজর 14 নম্বর পারার 3 নম্বর পৃষ্ঠার 6 নম্বর লাইনের 44 নম্বর আয়াতে আছে, লাহা সাবআতু আবওয়াব। আল্লাহ পাক বলেন জাহান্নামের দরজা 7টা। কয়টা? লিকুল্লি বাবিন মিনহুম জুজউন মাকসুম। পৃথিবীতে যে যে ধরনের অপরাধ করবে তার জন্য ওই অংশ ভাগ করা আছে। আর আপনি যে অপরাধ করবেন ওই দরজা দিয়ে আল্লাহ আপনাকে প্রবেশ করিয়ে তারপরে শাস্তি যা দেয় দেবে। এর প্রথম নাম্বারের দরজার নাম লাজা। এটা ভয়ঙ্কর। আল্লাহ বলেন কখনো না, কাল্লা ইন্নাহা লাজা, আমি তাকে লাজাই দেব। কোথায় দেব? আর জোরে বলেন। লাজা নামক জাহান্নামের এই দরজা দিয়ে দেবে প্রবেশ করিয়ে কি হবে এখানে জানো? নাযাতাল লিশাওয়া, এখানে গেলে আগে চামড়া খসে যাবে। লক্ষ্মীপুরের রামগতির মানুষেরা কত ভয়ঙ্কর জায়গা আল্লাহ নিজে বর্ণনা দিচ্ছেন যে লাজা নামক দরজা, এখানে প্রবেশ করলে আগে তোর চামড়া খসে যাবে। এই পৃথিবীতে এমন একটা ঘরের নাম বলেন যে ঘরে প্রবেশ করলে চামড়া খসে যায়, আছে এরকম ঘর? আমি রিমান্ডে দেখেছিলাম, আমাদের মেশিন সেট করা আছে, ওরা যখন এরকম একটা চেয়ারে বসিয়ে দেয়, বেল দিয়ে হাত আর পা আর গলাটা আটকিয়ে দেয়, নড়াচড়া করতে পারবেন না। তখন ওরা মেশিন নিয়ে আসে, এই হাতের পাঁচ আঙ্গুলের সাথে মিল করা, পায়ের আঙ্গুলের সাথে মিল করা মেশিন পাওয়া যায়। ওরা মেশিন নিয়ে এসে সামনে শুধু ধরে, খালি একবার সুইচ টিপ দেবে, আপনার আঙ্গুল পায়ের হাতের সব কিছু চলে যাবে। আমি নিজে দেখেছি, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ হাতের পায়ের সব আঙ্গুল তুলে ফেলেছে। দেলাওয়ার হোসেন শিবিরের সাবেক সভাপতি তার গরম করে লজ্জাস্থানে ঢুকিয়েছে।
পুরুষাঙ্গ নষ্ট হয়ে গিয়েছিল, এখন পরবর্তীতে চিকিৎসা করে আবার আল্লাহ ফেরত দিয়েছে। দেখেছিলাম ওই চেয়ারে আমারও বসিয়েছে, খালি একবার টিপ দেবে, এক মিনিটে আপনি 120 বার করবেন, চোখ মুখ অন্ধকার হয়ে যাবে, মনে হয় যে আমি 10 দুনিয়া দেখতে পাচ্ছি। রিমান্ডে এইরকম করে কিছু কিছু মানুষকে, বিশেষ করে আলেমদেরকে। এরপরে মাথায় দড়ি বেঁধে দেয়, ডান্ডা বেড়ি পড়ে, পেছনে হ্যান্ডকাপ দিয়ে হাত লাগিয়ে দেয়, কালো কাপড় দিয়ে চোখ বেঁধে দেয়, আর ওই মেশিন নিয়ে এসে চোখ খুলে বলে যে এই দেখেন আমরা এখন আঙ্গুল তুলব, নখ নিজেরা তোলা লাগে না, বললাম এই যে এমন করে দিয়ে আছে চেয়ারে, গলার সাথে একটা ব্যাস লাগানো, হাতের সাথে দুইটা হ্যান্ডকাপ দেওয়া, পায়ের সাথে বেল্ট দিয়ে আটকানো। শুধুমাত্র এই নিয়ে আসে, ওদের ওই মেশিনটা নিয়ে এসে সামনে এভাবে ধরবে, এমন কায়দায় সেট করা, একটা টিপ দেবে শুধু সুইচ, আপনার কখন যে আঙ্গুলের নখ উঠে চলে গেছে, পরে যে ফিরকি দিয়ে রক্ত বের হবে তখন টের পাবেন। আরে বাবা, এটা আমি নিজে দেখেছি, বাংলাদেশে এরকম জায়গা আছে মাটির নিচে। ডিবি অফিসে আপনি খোঁজ নেবেন, কাউন্টার টেরোরিজমে এখন হয়তো ভেঙে দিয়েছে। এটা কঠিন মারাত্মক অবস্থা, এটা তো তাও মিনি জায়গা, আর বড় আয়না ঘর যেগুলো বিগ, এমনকি ডিজিএফআই যেগুলো চালায়, এগুলো তো কত কঠিন ছিল। যারা ওখানে ছিল তারা আমার সাথে পরবর্তীতে ফাঁসির আসামি কন্ডেম সেলে দেখাবো, মাঝে মাঝে বলতো যে হামজা কিছু করতো আমাদের সাথে। একটা মানুষকে এভাবে বসিয়ে রাখে, পায়ের ভেতর দিয়ে এভাবে আঙ্গুল দিয়ে সামনে ব্যারিকেড দিয়ে তালা লাগিয়ে দেয়। আপনি কয় মিনিট বসে থাকতে পারবেন এভাবে? 24 ঘন্টা, 1.5-2 মিনিট সময় দিতে টয়লেট করেন। সকালে কটা পচা ছোলা দিয়েছে, আর দুপুরে এক মুঠ ভাত দিত, তা মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে। এই ছিল এদের একটা দুইটা তিনটা না, 10 বছর 12 বছর 14 বছর একটা মানুষ পড়ে আছে, কেউ জানে না। আমার মনে হয় এখন বিভিন্ন জায়গায় আয়না ঘর আবিষ্কার হচ্ছে, এখানেও দেখবেন মানুষের স্যান্ডেল, মানুষের চোখ, মানুষের চুল পড়ে আছে। আপনি খোঁজ নেন পাবেন। বিশেষ করে বাংলাদেশের জালেমদের যত বাড়ি, এই দেশে যারা এমপি মন্ত্রী ছিল তাদের বাড়ি ঘরের নিচে খোঁজ নেন, হয় টর্চার সেল পাবেন, নয় আয়না ঘর পাবেন। আমি বানিয়ে বলছি না, আমি দেখেছি এবং আমি শুনেছি। ওরা নিজেরাই আমার রিমান্ডে বলতো যে অমুকের বাড়ির নিচে এটা আছে, খুব কঠিন। এই যে আবরার ফাহাদকে মেরে ফেললো, বিশ্বজিৎকে যারা হত্যা করেছিল শাওন, 14 জন ছিল ওরা, 7 জনের যাবত।
যুবক এবং ফাঁসির আসামি তারা আমার সাথে ছিল। ওরা আমার মাঝে মাঝে বলতেছে, আমরা এমন এমন অপারেশন চালাতাম, ওরা এটা হচ্ছে ওদের অপারেশন। আল্লাহ তাআলা বলেন, নাজ্জাতাল লিশ-শাওয়া, এমন একটা লাজা নামে ঘর বানিয়েছি, এ দরজা দিয়ে প্রবেশ করলে আগে চামড়া খসে যাবে। এই ভয়ঙ্কর জায়গায় আমি কাদেরকে দেব জানো? তাদউ মান আদবারা ওয়া তাওয়াল্লা। এক নম্বরে যারা সত্যকে সত্য জানার পরে যারা অহংকার করে মুখ ফিরিয়ে চলে যায়, এদেরকে এই লাজা নামক দরজা ডাকতে থাকবে। আমার তো এই আয়াতের তাফসীর পড়ার পর মনে হয় বাংলাদেশে বহু মানুষ লাজায় যাওয়ার জন্য উপযুক্ত হয়ে গেছে। কারণ চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া হয়, এরপর সত্যকে মানতে চায় না, অহংকার করে চলে যায়। বলেন, বাংলাদেশে কোরআন দিয়ে হাদিস দিয়ে যত কথা বলা হয়, পৃথিবীর কোন দেশে বলা হয় আপনি আমারে নিয়ে চলেন। বিশ্বের বহু দেশে আমি গেছি, না এত পাইনি। চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়ার পরও আপনি মানতে চান না, না আমার বাবা বলেছে, তোর বাবার কথা সত্যি হয়ে গেল। আমি তো কোরআনের আয়াত, পারা, পৃষ্ঠা, লাইন, রুকু সব বলে দেই, বাড়িতে শুধু মিলিয়ে দিবি। সুতরাং যারা তাদউ ডাকবে তাদেরকে, মান আদবারা ওয়া তাওয়াল্লা, যারা এদবার করে, যারা সত্যকে সত্য জানার পরে যারা আবার দাম করে মুখ ফিরিয়ে চলে যায়, এদেরকে ডাকবে কোন দরজা? লাজা। বলেন। 2 নম্বর, ও জামা ফাআওয়া। আল্লাহ বলেন, যারা সম্পদ খালি জমা করে জমা করে আর বারবার চিন্তা করে কিরকম হচ্ছে একটু হিসাব করি, এগুলো সংরক্ষণের জন্য যারা বারবার চেষ্টা চালান, বলেন এই 15.5 বছরে যার 5 বিঘা জমি ছিল তার এখন 700 বিঘা জমি, যার 2 কোটি টাকা ছিল সে এখন 2000 কোটি টাকার মালিক। তার টাকাগুলো যদি দেশে রাখতো আমরা কর্মসংস্থান তৈরি করতে পারতাম। এগুলো সব পাঠিয়েছে বিভিন্ন দেশে। আমি মালয়েশিয়া ছিলাম কয়েকদিন আগে, ওখানে বানিয়েছে সাহেব পাড়া, শয়তানও থাকে না, সব তালা লাগানো। আমি এই 5 তারিখে আগস্টের পরে গিয়েছিলাম, ওখানে মাহফিল ছিল, যে দেখি যে হোটেলে উঠি, হোটেলের নিচে দুই শয়তান। কি গো হুজুর, হুজুর আমরা আগেই পালিয়েছি। আগে পালিয়েছে মানে কি? এখানে বলে সাহেব পাড়া আছে তো, ঘরে থাকেন না হোটেলে কেন? ঘরে থেকে মার খাবো, এদেশে বাঙালি আছে, ওই ঘরে যদি আমাদের দেখতে পাই পিটিয়ে মেরে ফেলবে। এই জন্যে খুব সাবধানে হোটেলে আছে। আপনার সাথে দেখা হয়ে গেল, আপনি আমাদের জন্য দোয়া করেন, ঠিক আছে, মাহফিলে যাচ্ছি, একেবারে জায়গা মতো দোয়া করে দিব। দোয়া মানে হচ্ছে ওই দোয়া, আল্লাহ বন্ধুকে জাহান্নামে সর্বনিম্ন জায়গা দিবে।